দিয়ে ব্রাদার-ইন-ল শুদ্ধ বাংলায় কথা বললো, সবাই মাল খায়। এখন মানুষ বাধ্য হয়ে ছয়তলার সাততলার মধ্যে থাকছে, আটতলার উপরে যাচ্ছে না, সাততলার উপরে গেলে বারো ভূঁইয়াকে সন্তুষ্ট করতে হবে।
কিন্তু স্যার,
এই বারো ভূঁইয়াকে সন্তুষ্ট করতে পারবো না, দরকার নেই বাবা, আমি সাততলায় করি। আমি আমার ব্যক্তিগত একটা উদাহরণ দিচ্ছি। আমার পৈতৃক ভিটা উন্নয়নের জন্যে প্ল্যান পাস করা হয়েছে ওই জি প্লাস নাইন। এখন কিছু সহৃদয় ব্যক্তি ভাবলেন এটা তো হাই রাইজ বিল্ডিং, ডিসি সাহেবকে একটু বলি। ডিসি সাহেব ছিলেন নুরুল হক, এখন জয়েন্ট সেক্রেটারি। উনি আমাকে ফোন করে বলছেন, এর আগে আমাকে আদব লিহাজের সাথে স্যার বলে অ্যাড্রেসও করতেন, সেদিন কোনো কথাই নেই, উনি বলছেন যে আপনার বিল্ডিং আমি বন্ধ করে দেবো। তা আমি বললাম মহোদয় বন্ধ করে দিবেন, কি কারণে করবেন? বলে আপনার প্ল্যান পাস করা নাই। আমি বললাম যে আপনি সম্ভবত না জেনে বলছেন, আমার প্ল্যান পাস করা আছে। কই আমরা জানলাম না। আমি বললাম আপনার আওতার মধ্যেই তো যাইনি আমি। দ্বিতীয় কথা, আপনি ফায়ার ফাইটিংয়ের আপনি কোনো এনওসি নিয়েছেন?
জি স্যার।
আমি বললাম নিয়েছি। আচ্ছা, তৃতীয় কথা, আপনি কি সোলার পয়েন্টের ব্যবস্থা, পাওয়ারের ব্যবস্থা করেছেন? আমি বললাম এখন তো কাদা পানিতে আছে, এটা না রুফটপে হবে। তার মানে ডিসি সাহেবকে এমনভাবে কান ভারী করেছে যে একেবারে মানে মানে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে যদি এই বিল্ডিংটা বন্ধ না করে দেন।
জি স্যার।
এরপরে আপনার আপনাদের জ্ঞাতার্থে বলছি যে ওই যে আটটা বা দশটা সংস্থার কাছ থেকে যে পারমিশন নিতে হবে, তারা কতটুকু স্বচ্ছ জানেন?
স্বচ্ছ না স্যার।
এই তো। আচ্ছা থামেন।
স্যার
এখন মানুষ বাধ্য হয়ে ছয়তলার সাততলার মধ্যে থাকছে, আটতলার উপরে যাচ্ছে না, সাততলার উপরে গেলে বারো ভূঁইয়াকে সন্তুষ্ট করতে হবে।
কিন্তু স্যার,
এই বারো ভূঁইয়াকে সন্তুষ্ট করতে পারবো না, দরকার নেই বাবা, আমি সাততলায় করি। শুধু ফায়ার ফাইটিং থেকে এনওসি নেওয়ার জন্যে আমরাকে যে নকশাটা করতে হলে এটা সত্তর হাজার টাকা দিয়ে করলাম। আমরা নিয়ে গেলাম আমাদের পরম আত্মীয় সিনিয়র মিলিটারি অফিসার, তাকে নিয়ে গেলাম, ওখানে একজন সিনিয়র মিলিটারি অফিসার, ওখানকার ডিজি, কিন্তু হলো না। একজন মেজর সাহেব ডাইরেক্টর, উনি কেটে দিলেন। এরপরে আবার গেলাম, কেটে দিলেন। থার্ড টাইমে বললাম যে আর কাটিয়েন না, আপনি বলেন যে করবেন না। তো বলছে না না, এটা না, এটা না সংশোধন করলে আমি দিতে পারবো না। কেটে দিলেন। কেটে দেওয়ার পরে এখন সিঁড়ির কাছে পেছন থেকে একটা লোক ডাক দিল, এই যে হ্যালো। তো বলে কি বলতে চান? বলছে যে কেন এসব ব্রিগেডিয়ার আর মেজর দেখান আপনারা? দিয়ে ব্রাদার-ইন-ল শুদ্ধ বাংলায় কথা বললো, সবাই মাল খায়। আমাকে বলছে প্যাকেজে আসেন। আমি বললাম প্যাকেজ কত টাকার? বলে তিন লক্ষ টাকার। তাই আমি বললাম আপনার মেজর শাকিল আমার দু লক্ষ দশ হাজার টাকা খেয়ে নিয়েছে। বলে দিয়ে দিয়েছে? বলছে কেটে দিয়েছে, এক একবারে সত্তর হাজার টাকা করে খরচ আমার। তখন বলছেন যে এখন আমি বললাম নব্বই হাজার আছে নিবেন? তো বলছে আর দশ হাজার পুড়িয়ে দেন।
আমি গোনা করেছি, তা হজে যাওয়ার আগের দিন দু হাজার আঠারো সালে ওই রাত্রেই হজে গেছি, এই শেষ গুনাটা করে হজে গেছি।
স্যার।
শুনেন, আট দিনের দিন আমার ইঞ্জিনিয়ার বিমল বাবু টেলিফোন করে বলছে, স্যার আপনার এনওসি হয়ে গেছে এবং মেজর মাসুদকে এটা পাঠিয়ে দিয়েছি। এই হচ্ছে চিত্র। আমি নিজে ভুক্তভোগী, একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ, গ্রেড ওয়ান স্যালারি, তারপরও আমি তাদের কাছ থেকে কৃপা পাইনি।
স্যার আমি একটু লাস্ট একটা আপনার অনুমতি নিয়ে বলি। গণ
কাজে আর আপনাকে সময় দিতে পারবো না, মাফ করবেন। যেটা হচ্ছে লার্নেড ডেপুটি কমিশনার সাহেব দেখবেন, আর উনি এক্সিএন সাহেব আছেন, আপনি দেখবেন।
স্যার।
যদি বিল্ডিং কোড না মেনটেন হয়, চোখ বন্ধ করে বন্ধ করেন এখন, না চোখ খুলে বন্ধ করেন, চোখ বন্ধ করলে তো হবে না, চোখ খুলে বন্ধ করেন।
স্যার,
আর যদি বন্ধ না করেন আর কখনোই পারবেন না, যেহেতু এখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নাই।
একশো জি স্যার, জি sir,
প্লিজ
ধন্যবাদ।
এখন আপনি যান।
thank you sir.
এরপর পাসপোর্ট অফিস।